যদি আবার ষযন্ত্র নিয়ে আসো আমিও আবার পানিশমেন্ট নিয়ে আসবো বলুন তুমুনিয়াংকুম ফে তুকুম সেই তোমরা তোমাদের দল বল এই তোমাদের এত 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 তোমাদের ফ্যাসিবাদী দালাল আছে ওখানে এক কোটি একশো কোটি আছে এটা সেটা আছে কোনো কাজে আসবে না যত দলবারই করো আমার সামনে এসে কিছুই করতে পারবে না আর আল্লাহ সর্বদাই মুমিনের সঙ্গ দেবেন বেঈমানদের কোনো সঙ্গ দেবেন না আমি আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার বার্তা আপনারা পেয়েছেন আমার এই খুদ্বার মুহূর্ত পর্যন্ত রাস্তা ক্লিয়ার ইনশাআল্লাহ যারা ষড়যন্ত্র করেছে তারা নিঃশেষ হয়েছে তারা ধ্বংস হয়েছে আল্লাহ তাদের চক্রান্ত ষড়যন্ত্র ধুলিবালির মতো উড়িয়ে দিয়েছেন এবং সামনের জন্য ঘোষণা এসেছে যদি তারপরেও গণ্ডগোল করো না করো তাহলে পেইনফুল পানিশমেন্ট টরমেন্ট যন্ত্রণাদায়ক শাস্তির অপেক্ষায় থেকো শুধু সাজার সাজাই ভোগ করতে হবে তোমাদেরকে হ্যাঁ আল্লাহ সমস্ত প্রশংসা তোমার সমস্ত গুণগান তোমার তুমি তোমার বান্দাদের বুঝিয়ে দাও যে বান্দারা আমার হাতেই তোমাদের সকল কিছু ক্ষমতা রাজত্ব কর্তৃত্ব আমি দেই আনসিন আনসিনভাবে অদৃশ্যভাবে গাইবীভাবে সেটা আমার হাতে রয়েছে আমি অত তাসা হে রব যাকে চাও তুমি সম্মানিত করো অত তাসা যাকে চাও তুমি অপমানিত করো বেদিকাল খাই সকল কল্যাণ তোমারই হাতে রয়েছে আল্লাহ আকবর অতএব হেরাব বাংলাদেশকে যেহেতু ভালোই বেসেছ তুমি মোমিনদের ভালো বেসেছ ইনশাল্লাহ একটা বিশ্ব বিজয়ী বাংলাদেশ দাও একটা উপমহাদেশ বিজয়ী বাংলাদেশ দাও একটা বাংলা এম্পায়ার দাও বাংলা সাম্রাজ্য আমাদেরকে দাও তোমার কাছে চাই আমরা আর কারো কাছে চাই না তোমার শক্তি বলে চাই আমাদের কোনো শক্তি নেই আয় আল্লাহ বাংলাদেশের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে দাও এবং মুসলিম অমুসলিম সকল বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের ভালোবাসায় ঐক্যবদ্ধ রাখো আল্লাহ এক রাখো যার যার অঙ্গন থেকে সবাই যাতে বাংলাদেশকে ভালোবাসে সেই তৌফিক দাও আল্লাহ আল্লাহ যে মুসলিম উম্মাকে তুমি এনেছো জাত লিন্যাস মানব জাতির জন্য বের করেছো মানব জাতির কল্যাণের জন্য বের করেছ মানব জাতির মুক্তির জন্য বের করেছ মানব জাতির অর্থনৈতিক মুক্তির জন্য এদেরকে বের করেছো এদের সামাজিক শান্তির জন্য বের করেছ এদের মনোজাগতিক শান্তি দেওয়ার জন্য এই উম্মাকে এই উম্মতকে বের করে এনেছ এদের ঘরে ঘরে শান্তির বাতাস বইয়ে দেওয়ার জন্য বের করে এনেছ এদের কবরে শান্তি হাসরে শান্তি দুনিয়া আখেরাতে এদেরকে শান্তি দেওয়ার জন্য তুমি বের করে এনেছ পরস্পরে মারামারি করার জন্য বের কর একে অপরের সাথে হিংসা জিজ্ঞাসা করার জন্য বের করে আননি আল্লাহ বাংলাদেশের প্রতিটি মুসলিমকে আরেক মুসলিমের বন্ধু বানিয়ে দেওয়া আল্লাহ ভাই বানিয়ে দেওয়া আল্লাহ আল্লাহ সাহাবায় কেরাম যেমনটি একে অপরের এমন ভাই ছিলেন যেমন সহদর ভাইয়েরাও কল্পনা করতে পারে না আল্লাহ আল্লাহ নিজেরা না খেয়ে নবীর মুহাজেরকে খাইয়েছেন নিজের সম্পদ অর্ধেক অর্ধেক ভাগ করে মহাজের ভাইদেরকে দিয়েছেন এমনকি নিজের দুই স্ত্রী একই স্ত্রীকে তালাক দিয়ে মহাজের ভাই যার স্ত্রী নাই তাকে দেয়ার প্রস্তাব করেছিলেন এই ধরনের ভাতৃত্ব তুমি দাও এয়ার মুখের অনাঙ্গনে মুমূর্ষ সাহাবি পানি পানি করে চিৎকার করলে পরে পানি যখন তার মুখের পাশে আরেক ভাই পানি বলে চিৎকার করলো এই ভাইটি আর ওই পানি পান করলো না ওই ভাইকে দাও তার কাছে নেওয়া হলো আরেক ভাই পানি বলে চিৎকার দিল সে বলল আমার ভাই পানি ছায় আমি পানি এই পানি আমি নিতে পারবো না আমার মুখে এটা আমি আনতে পারবো না সেই ক্ষমতা আমার নাই আমার ভাইটাকে দাও এমন ভাতৃত্ব আল্লাহ দাও সেই পানি পরে প্রথম জনের কাছে আনা হলো দেখলো নাই দুনিয়া ছেড়ে চলে গেছেন দ্বিতীয় জনের কাছে গেল নাই সেও চলে গেছে তৃতীয় জনের কাছে গেল সেও নাই চলে গেছে সবাই বুঝি হাউজে কাউসারের পানি পান করার জন্য আল্লাহর কাছে চলে গেছে আল্লাহ এমন ভাতৃত্ব বাংলাদেশে দাও আল্লাহ আলী মোলামাদের মধ্যে শিষা ঢালা প্রাচীরের মতো আল্লাহ ঐক্য করে দেওয়াল্লাহ আলী মোলামাদের পিছনে ধর্মপ্রাণ জনতাকে ঐক্যবদ্ধ করে দেওয়াল্লাহ এটা ইসলামের শতাব্দী ফেলাফতের শতাব্দী আলী মোলামাদের শতাব্দী আলী মোলামাদের পিছনে মুসলিম জনগোষ্ঠীর ঐক্যবদ্ধ হওয়ার শতাব্দী এই একতা দিয়ে সাত মহাদেশকে কিভাবে মুসলিম বানানো যায় ইসলাম উপহার দেয়া যায় দুনিয়া আখেরাতের শান্তির ধর্ম উপহার দেওয়া যায় সেই মিশন ভীষণ আমাদের হৃদয় জগতে আল্লাহ জাগিয়ে দাও আল্লাহ তালা দুনিয়ার ক্ষুদ্র স্বার্থ চিন্তা যাতে আমরা না করি আমাদের সেই তফিক দাও আল্লাহ তালা আমাদের মধ্যে যাদের যোগ্যতা নাই আমাদেরকে যোগ্যতা দিয়ে দাও যাদের আমান নাই আমান উদ্দার বানিয়ে দাও সুরির যে দুর্নাম বাংলাদেশে আছে তুমি তো এমনও করতে পারো যে আমানতদারির এক বিশ্ব মডেল হয়ে যেতে পারে বাংলাদেশ তুমি চক্ষের বলেকে তো পরিবর্তন করে দিতে পারো আল্লাহ সে পরিবর্তন করে দাও আল্লাহ